আমি যদি একদম বাংলায় ফিরে আসি, বাংলার মানচিত্রে দিদি বনাম মোদির লড়াইয়ে পাল্লা কোন দিকে ভারী বলে তোমার অ্যানালিসিস বলছে?
দেখো সৌভিক, ডে ওয়ান থেকে আমি যা করেছি সেটা হচ্ছে সাংবাদিকতা। মানে সাংবাদিকতার দিক থেকে যতটা না অ্যানালিস্ট করার অ্যানালিসিস রাস্তায় হাঁটাচ্ছে, আমি তথ্য তুলে ধরতে। আমাদের এখানে 7 দফাতেই ভোট হয়েছে। আমি 7 দফার, তুমি আমি একই জেলায় বড় হয়েছি, মানে আমি বলতে চাই যেটা চুচড়ো এলাকা, মানে আমাদের সেখানকার লোকসভা কেন্দ্র, এবং সেখানে যারা লড়ছিলেন তাদের এক পক্ষের অত্যন্ত একদম বলতে পারো যে এবারের ইলেকশনে
মানে এবারে তো তারকা লড়াই, মানে হাই ভোল্টেজ লড়াই, তারকা লড়াই ছিল হুগলি লোকসভা কেন্দ্রে। হ্যাঁ, মানে রচনা লকেট তো এবারের মানে শিরোনাম।
হ্যাঁ, তো হুগলি লোকসভা কেন্দ্রে, হ্যাঁ, তো হুগলি লোকসভা কেন্দ্রের যারা দুটি দলের ভোট সামলাচ্ছিলেন, মানে ভোট সামলানো তো এখন একটা বড় স্কিল এবং বড় খেলা।
হ্যাঁ,
এই জন্য কেউ কেউ বলেন যে রিমোটে ভোট কন্ট্রোল হচ্ছে। আমি এই শব্দগুলো কোট আনকোট ইউজ করছি। তো তারা আমাকে ফিরে এসে যখন তাদের সাথে রাত্রিবেলা কথা হচ্ছিল, তাদের মধ্যে একটা গোষ্ঠীর বলতে পারো যে কি ম্যান, আমি ওম্যান বলছি না, আরো স্পেসিফিক্যালি কি ম্যান বলছি, যে তিনি খুব হতাশভাবে বলেছেন আমাকে যে দাদা কিছু করার নেই জানেন, ভোটটা অনেক আগেই হয়ে গেছে। আমি তখন জিজ্ঞেস করলাম যে এরকম বলার কারণ কি, যেখানে ভোটের রেজাল্ট বেরোতে দেরি আছে, সবে আজকে পোলিং হলো। বলছে কোনো চান্স নেই। আমি একটা সময় ভাবছিলাম আমরা যে, আমি আরো সেটা হচ্ছে এটা বিজেপি পক্ষের একজন বলছেন, তিনি বলছেন যে আমাদের হুগলি লোকসভা কেন্দ্রে সিপিএম এবারে যে ক্যান্ডিডেট দাঁড় করেছে তার লোকাল ইমেজ এবং তিনি ছাত্র রাজনীতি থেকে উঠে এসে এইখানে দাঁড়িয়ে এর কাজটা করেছেন, তিনি একটা মেন ফ্যাক্টর হতে পারে।
বোলিং দিই
অর্থাৎ আমরা আগের লোকসভা ভোটে যেটা দেখেছিলাম, যে অনেকেই আমরা বলেছিলাম যে বামের ভোট কোথায় গেল, বামের ভোট চলে গেল হয়তো অন্যদিকে। সেই বামের ভোটটা এবারে যদি তারা মনে করছে যে তাদের দিকে তো আসেইনি, উল্টে বামের ভোট বামেই পড়েছে। কিন্তু আমি কেন বলছি হুগলির কথা এত বারবার করে, কারণ সেখান থেকে যে ইনপুট পেয়েছি সেটা দুটো। এক, বিজেপির শিবির থেকে তারা মনে করছে যে এই বাংলায় বিজেপির আসন সংখ্যা যা ছিল তার অর্ধেকে নেমে আসতে পারে।
যা আসন সংখ্যা ছিল তার অর্ধেকে নেমে আসতে পারে।
এই এক্সিট পোল দেখেও তারপরেও তাদের সাথে আমার কথা হয়েছে, তার হ্যাঁ মানে 9-এ চলে যেতে পারে এরকম কথাও হয়েছে। আমি যুক্তি দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেছি অতটা না হতে পারে, আমার কাছে যা ইনপুট আছে, ফিগার্স আছে, যে খবর আসছে। বাংলা, তুমি যেটা বলছিলে বাংলার কথা বলতে, বিজেপি লোকজনই কিন্তু মনে করছে যে মানে এই এক্সিট পোলের আগে যে সম্ভব নয়, যেটা ভাবা হচ্ছিল 18 থেকে বেরিয়ে গিয়ে আমরা 22, 24, 26, 28, 30 হব, তাদের বক্তব্য না, সম্ভব নয়। ঠিক কোথায় না, তারা আশাবাদী যে যে সংখ্যায় পাশে, এবং আমিও নিজের চোখে দেখেছি বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে, এখন আমি কলকাতায় থাকি, বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে বিভিন্ন ফেজে ভোট হওয়ার একটা অ্যাডভান্টেজ আছে, আমাদের মতো যারা আছেন তারা দেখতে পারেন অনেকটা ঘুরে। তো সেখানে দেখছিলাম মহিলা ভোটারের প্রচুর ভিড়। তো বাংলায় মহিলা তথ্যগত এবং প্রমাণগতভাবে, তাহলে কিন্তু ধরে নিতে হবে কোথাও বাংলার এক্সিট পোলে ফাঁক থেকে যাচ্ছে, কারণ এই মহিলারা বিজেপির পক্ষে ভোট দিচ্ছেন বা লোকাল যে তারা সুবিধারের যেসবগুলো তারা পাচ্ছেন বা পাবেন বলে আশাবাদী, তার দিকে ঝুঁকছেন আমার মনে হয় না। কাজে আমি আবারও 48 ঘন্টার সময় বা বলতে পারা যায় 36 ঘন্টার সময়,
মানে এটা কিন্তু একটা মারাত্মক মারাত্মক তথ্য, এটা একটা মারাত্মক তথ্য। এবং আমরা বলতে পারি যে সত্যম নিউজই হয়তো এটা আজকে মানে ব্রেকিং নিউজ হিসেবে চালাতে পারে, যে সিনিয়র সাংবাদিক দীপঙ্কর গুহর কথায় এবং অ্যানালিসিস রিপোর্ট অনুযায়ী বাংলায় কিন্তু বিজেপি 9টি আসনে নেমে আসতে পারে। মানে এক্সিট পোলকে একদম মানে তুড়ি দিয়ে উড়িয়ে দেওয়ার মতো ব্যাপার হলো বিষয়টা।
রাইট?
মানে।